2024 সালে ঢালিউডে মুক্তি পাবে যেসব বাংলা সিনেমা। করোনা মহামারীর পর অনেক চড়াই উতরাইয়ের সুদিন ফিরেছে ঢালিউড মুভি ইন্ডাস্ট্রিতে। তারই স্পষ্ট প্রমাণ রেখে সমূহ সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে 2023 সাল। সিনেমা হলগুলো যেমন পরিণত হচ্ছে লোকারণ্যে, তেমনি চলচ্চিত্রের দৃশ্যায়নের ছাপ থাকছে আধুনিকতার। এরই ধারাবাহিকতায় 2024 সালে মুক্তির অপেক্ষায় থাকা বাংলা সিনেমাগুলো আমূল পাল্টে দিতে পারে বাংলাদেশি চলচ্চিত্রের ধারা। সেগুলোর মধ্যে বহু প্রত্যাশিত যে ছবিগুলো মুক্তির সম্ভাব্য সময় পেয়েছে, চলুন সেগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। দরদ সুপারস্টার shakib khan এর নতুন বছরের চলচ্চিত্রগুলোর মধ্যে এটি এ পর্যন্ত মুক্তির সুস্পষ্ট তারিখ পেয়েছে। 2024 সালের 2রা ফেব্রুয়ারিতে বাংলার পাশাপাশি একই সঙ্গে সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে হিন্দি, তামিল, তেলেগু, কন্নড় ও মালায়ালাম ভাষায়। বাংলাদেশি চলচ্চিত্রের ইতিহাসে এই প্রথম কোনো ছবি 6টি ভাষায় প্রকাশ পাচ্ছে। দরদ নির্মিত হয়েছে ভারত ও বাংলাদেশের যৌথ উদ্যোগে। প্রযোজনা প্রতিষ্ঠানগুলো হলো মুম্বাইয়ের ওয়ান ওয়ার্ল্ড মুভিজ, কলকাতার এসকে মুভিজ এবং বাংলাদেশের অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট ও কিবরিয়া ফিল্মস। অনন্য মামুন পরিচালিত এই চলচ্চিত্রে সাকিবের প্রধান সহ অভিনয়শিল্পী হিসাবে রয়েছেন দক্ষিণ ভারতের সোনাল চৌহান। এছাড়া অন্যান্যদের মধ্যে রয়েছেন ভারতের পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী ও রাহুল দেব। বাংলাদেশিদের মধ্যে থাকছেন এলিনা শাম্মী, ইমতু রাতিশ এবং অতিথি শিল্পী হিসেবে মিস বাংলাদেশ জেসিয়া ইসলাম। দরদের হিন্দি ভার্সনের লিরিকগুলো লিখেছেন সিনেমাটির সঙ্গীত পরিচালক আরাফাত মেহমুদ। বাংলা ভার্সনের লিরিকগুলোর দায়িত্বে ছিলেন সোমেশ্বর আলী, এসকে দ্বীপ এবং জাহিদ আকবর। কাজল রেখা। জীবন ঘনিষ্ঠ এই চলচ্চিত্রে চিত্রনাট্য ও সংলাপ বিন্যাসের পাশাপাশি পরিচালনার দায়িত্ব পালন করেছেন প্রখ্যাত নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম। মুভির পটভূমিতে রয়েছে ময়মনসিংহের প্রাচীন পালাগানের সংকলন ময়মনসিংহ গীতিকা। সে সময় মাত্র 9 বছর বয়স হলেই সামাজিক প্রথা অনুসারে মেয়েদেরকে বসতে হতো বিয়ের পিঁড়িতে। এমনি সমাজের মানুষ হয়েও নাটকীয়ভাবে নতুন দিকে মোড় নেয় কাজল রেখার জীবন, আর এভাবেই অগ্রসর হতে থাকে চলচ্চিত্রের কাহিনী। এই ছবির মাধ্যমে প্রথমবারের মতো জুটি বাঁধছেন শরীফুল রাজ ও মন্দিরা চক্রবর্তী। এছাড়া বিভিন্ন ভূমিকায় অভিনয় করবেন আজাদ আবুল কালাম, ইরেশ জাকের, রাফিয়াত রশিদ মিথিলা, খায়রুল বাশার, সাদিয়া আয়মান ও ঝুনা চৌধুরী। এ ছবিটিতে প্রায় 40টি গান রয়েছে, যেগুলো পরিচালনা করেছেন জনপ্রিয় সুরকার ইমন চৌধুরী। এটি 2019 থেকে 2020 অর্থ বছরে সরকারি অনুদানে নির্মিত মুভিটি প্রেক্ষাগৃহে আসবে 2024-এর 9 ফেব্রুয়ারি। অপারেশন জ্যাকপট। ৭১-এর মুক্তিযুদ্ধে বাংলাদেশের নৌবাহিনীর সফল গেরিলা অভিযানের নাম অপারেশন জ্যাকপট। আর এই বীরত্বগাথা নিয়ে একই শিরোনামে চলচ্চিত্র নির্মিত হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অর্থায়নে। 21 কোটি টাকা বাজেটের ছবিটি পরিচালনার দায়িত্ব পেয়েছেন ঢালিউডের চলচ্চিত্র নির্মাতা দেলোয়ার জাহান ঝন্টু এবং কলকাতার পাগলু খ্যাত রাজীব কুমার। তারকাবহুল ছবিটির প্রধান চরিত্রে থাকবেন অনন্ত জলিল। অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে থাকবেন রিয়াজ আহমেদ, নীরব হোসেন, সাইমন সাদিক, আব্দুন নূর সজল, মামুনুল হাসান ইমন, জিয়াউল রোশান এবং জয় চৌধুরী। নারী শিল্পীদের প্রায় সবাই ওপার বাংলার, যেখানে দেখা যাবে স্বস্তিকা ব্যানার্জি ও সায়ন্তিকা ব্যানার্জির মতো অভিনেত্রীদের। রাজকুমার প্রিয়তমার চোখ ধাঁধানো ব্যবসায়িক সফলতার পর shakib khan কে নিয়ে আবারও নিজের পরিচালনার নৈপুণ্য দেখাতে চলেছেন হিমেল আশরাফ। পাবনা নিবাসী এক তরুণের দেশ থেকে আমেরিকা যাওয়ার গল্পের নাম রাজকুমার। এখানে সাকিবের বিপরীতে দেখা যাবে মার্কিন অভিনেত্রী কোর্টনি কফিকে। এছাড়া রয়েছেন সুবর্ণা মুস্তফা, আফজাল হোসেন, ফারুক আহমেদ, ডক্টর এজাজ এবং মুকিত জাকারিয়া সহ আরও অনেকে। 2022 সালের 29শে মার্চ প্রকাশিত সিনেমার প্রথম লুক বেশ দর্শকপ্রিয়তা কুড়িয়েছিল। ভার্সেটাইল মিডিয়ার অধীনে আরশাদ আদনান প্রযোজিত ছবিটি মুক্তি পাবে 2024-এর ঈদ উল ফিতরে।